আজকে ভারতে রয়েছে। শুধু সে নয়, যারা নির্যাতন করেছে সেই আওয়ামী লীগের লোকজন আজকে ভারতে রয়েছে। সেই জন্য ডক্টর ইউনূসকে বলতে চাই এবং যারা সংখ্যালঘু সম্প্রদায়কে নির্যাতন করছেন তাদের বলতে চাই, তারা তো ভারতে গেছে, আপনারা কোথায় যাবেন? পাকিস্তান? পাকিস্তান তো কোনো বর্ডার নেই উনিশশো কিলোমিটার দূরে, অতএব পালাতে পারবেন না। অতএব সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দিন, সংখ্যালঘু সম্প্রদায়ের সুখ দুঃখের কথা শুনুন, সংখ্যালঘু সম্প্রদায় আপনাদের সাথে থাকবে। আর না হলে খেলা হবে আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে খেলা হবে। সংখ্যালঘু সম্প্রদায়কে অবজ্ঞা করে কেউ নির্বাচনে ক্ষমতায় যেতে পারে নাই, আগামী দিনেও সংখ্যালঘু সম্প্রদায় ছাড়া কেউ ক্ষমতায় যেতে পারবে না। এই জন্য সনাতনী সম্প্রদায়ের রাজনৈতিক ক্ষমতায়ন দরকার, সেটা আমরা চেষ্টা করছি। বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং সনাতনী সংগঠন যারা রাজনীতিতে উৎসাহী তাদেরকে নিয়ে সংখ্যালঘু বৃহৎ মোর্চা গঠন করা হবে। আমাদেরকে বাদ দিয়ে কেউ ক্ষমতায় যেতে পারবে না আগামী দিনে। এবং আগামী দিনে সনাতনী সম্প্রদায়কে কেউ ভোট ব্যাংক হিসেবে আগামী দিনে ব্যবহার করতে পারবে না। এবং আমাদের প্রধান দাবি হবে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর মুক্তি। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে মুক্তি না দিলে আগামী মাসে ঢাকা থেকে চট্টগ্রাম লং মার্চ ঘোষণা করা হবে। সেই সেই দিন তারিখ আমরা ঘোষণা করব। ঘোষণা করবেন আমাদের প্রিয় ভারপ্রাপ্ত মুখপাত্র গোপীনাথ ব্রহ্মচারী, সেটা আমরা আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিব। আজকে যারা উপস্থিত হয়েছেন, প্রশাসন সহ, সাংবাদিক বন্ধু সহ, বাংলাদেশের জোটের নেতৃবৃন্দ সহ সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকলকে ধন্যবাদ।